আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন রয়েছে মার্বেল কোটিং এর মধ্যে, যে ঈদের রান্না বান্নার জন্য কুরবানি ঈদের অসাধারণ কালেকশন দেখাবো।
জি
আর এই জন্য আজকে কিন্তু আমরা ময়মনসিংহ কুকারিজে আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি।
তো সুন্দর সুন্দর সেট নিয়ে বসে আছেন।
তা ভাই আসন্ন কুরবানিতে উপলক্ষে যারা আপনার মানে কুরবানিতে কিন্তু ভাই মেহমান বেশি আসে, প্লাস আপনার বাড়িতে কিন্তু রান্না বান্নাটা বেশি হয়, বুঝতে পারছেন?
হুম হুম হুম
তো আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে এবং যৌবনটা সুন্দরভাবে ধরে রাখতে হলে কিন্তু ভালো খাবার পাশাপাশি ভালো পাত্রে, যেই পাত্রে রান্না করবেন পাত্রটা কিন্তু ফুড গ্রেড হতে হবে, স্বাস্থ্যসম্মত হতে হবে, বুঝতে পারছেন?
পাত্রটাও ফুড গ্রেড হতে হবে, আর এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড।
তো আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আসছে সম্পূর্ণ একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো আপনারা আগেও কিনছেন প্লাস এখনো দেখতেছেন, কিন্তু আমাদের নতুন আসছে যে বিধে আপনারা আবার দেখাচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ঠিক আছে, ট্রাই করে দেখি।
তো রহিম ভাই এই দেখেন, এই যে একটা গ্রিল প্যান দেখতেছেন, হ্যাঁ এগুলো marble coating, marble granite coating এবং পিছনে আপনার ইন্ডাকশন করা, বুঝতে পারছেন?
এগুলো মার্বেল কোটিং নাকি? মার্বেল গ্রানাইট ইন্ডাকশন করা, মানে সব ধরনের চুলায় চলবে।
এই দেখেন ইউকে, হ্যাঁ এটা ব্র্যান্ড হলো ইউকেন জার্মানি, একদম খোদাই করে লেখা আছে জার্মানি প্রোডাক্ট, আর মার্বেল গ্রানাইট কোটিং।
জার্মানি
তো অনেকে আছে রহিম ভাই, এই দেখেন যারা আপনার বাজার থেকে লোকাল জিনিস কিনেন, এই দেখেন সালবাকল উঠা যায়, 2 বছর ইউজ করতে পারেন না, 1 বছর উঠে যায়, দেখছেন?
গ্রানাইট কোটিং। হুম,
এই দেখেন এগুলাই পেটে গিয়ে মনে করেন gastric ulcer, liver ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, বুঝতে পারছেন?
এই gastric ulcer এগুলো হয়। আচ্ছা
তো যখন কিনবেন অবশ্যই এগুলো দেখে শুনে কিনবেন। এগুলো এই যে এগুলো দেখছেন, দেখেন এগুলো কিন্তু নন স্টিক কোটিং, বুঝতে পারছেন? এগুলো স্বাস্থ্যের অনেক ক্ষতি করে, উঠে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো উঠে যায়।
আর আপনি এগুলা কিন্তু উঠবে না, 30 বছরের গ্যারান্টি আছে।
হুম,
30 বছরের যদি কোনো সমস্যা হয়, আপনার ডিসকালার হয়ে যায় বা এরকম কোটিং উঠে যায়, রিপ্লেস চেঞ্জ করে দেবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, রিপ্লেস চেঞ্জ। তবে দর্শকদের বলবো স্টিলের খুন্তি ইউজ করবেন না, মানে নষ্ট হবে না কিন্তু আস্তে আস্তে নষ্ট হবে।
হ্যাঁ স্টিলের খুন্তি, এগুলো যদি আপনি স্টিলের খুন্তি ইউজ করেন, আপনি স্টিলের খুন্তি ইউজ করেন তাহলে কিন্তু উঠবে না, দেখছেন কোনো উঠে না, ঠিক আছে?
আচ্ছা, উঠবে না কিন্তু ব্যবহার না করাটাই ভালো।
কিন্তু আপনার সিলিকন বা কাঠের খুন্তি আপনার ইউজ করবেন, ঠিক আছে?
ইউজ করবেন, ওকে,
তো এই একটা আপনার গ্রিল প্যান দেখাচ্ছি এর জন্যই, এখানে আপনার যারা কোরবানি দিয়ে আপনার গরু গ্রিল করতে চান বা আপনার রুটি পরোটা ভাজতে চান বা আবার টিক্কা কাবাব, জালি কাবাব এগুলো করতে চান, এরকম একটা গ্রিল প্যান কিনে নিলে কিন্তু আপনার কোরবানিদের আলাদা কোনো চুলা, বারবিকিউ চুলা আপনাদের প্রয়োজন নাই, বুঝতে পারছেন?
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতেই হয়ে যাবে।
এবং ঢাকনা সহ আছে, হ্যাঁ এটার ভিতরে হয়ে যাবে। এটা হলো একটা 28 cm আপনার গ্রিল প্যান, এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
কত প্রাইস? কত?
2500 টাকা, 30 বছরের পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, 30 বছরের আপনার ফুড গ্রেডের মেয়াদ আছে, ঠিক আছে?
2500 টাকা। আচ্ছা
তো এটা দেখাইলাম। আর তার সাথে দেখেন দুইটা সেট দেখতেছি রহিম ভাই, দেখেন সেটগুলো কত সুন্দর রহিম ভাই, দেখেন এই দেখেন এই মুকুটটা কিন্তু একদম পুরো রাজার মুকুটের মতো এবং ফাইবার গ্লাস, এবং এই ব্র্যান্ডটা হলো MGC, দেখছেন?
হুম হুম, এটা কিন্তু আলাদা কাভার লাগানো। হুম, MGC খোদাই করে লেখা আছে।
বাজারে কিন্তু অনেক MGC আছে ইন্ডাকশন ছাড়া, ওটা হলো আপনার লোকাল চায়না, এগুলো কিন্তু ফ্রান্সের প্রোডাক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ফ্রান্সের।
এগুলো কিন্তু আপনার ইন্ডাকশন সহ এবং খোদাই করে লেখা আছে, দেখেন এই যে MGC খোদাই করে কিন্তু লেখা আছে, এটা 30 বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা
আর এটা কিন্তু non stick coating, non stick coating.
হুম হুম,
আরেকটা ফ্রাই প্যান দেখাই আপনাদেরকে, কিন্তু সিরামিক কোটিং, এটা সিরামিক, এটা নন স্টিক, এই কোনোটাই কিন্তু ভালো না, বুঝতে পারছেন?
সিরামিক নন স্টিক কোনোটাই ভালো না।
কোনোটাই ভালো না। ভালো হলো, সবচেয়ে ভালো হলো মার্বেল গ্রানাইট কোটিং, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হুম।
এটা আপনার 30 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন এবং আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল?
তো এটা সেট হিসেবে নিতে পারবেন, সিঙ্গেল নেওয়া যাবে না। সবচেয়ে বড় সাইজটাই দেখেন, এগুলো আপনার 32 cm, তারপর হলো আপনার 28 cm multipan, তারপর হলো 28 cm saucepan, তারপর হলো আপনার 26 cm saucepan, তারপর হলো আপনার 22 cm saucepan, ঠিক আছে?
32 cm আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার একটা স্কোয়ার শেপ, আর এটা হলো আপনার একটা গোল শেপ, রাউন্ড শেপ।
রাউন্ড শেপের মধ্যে।
দেখেন পিঙ্ক কালার কিন্তু আপুদের খুবই পছন্দ, বুঝতে পারছেন?
আচ্ছা, কালার কয়টা কয়টা আছে কোনটা? আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু খোদাই করে MGC লেখা।
আচ্ছা, এগুলোর কালারগুলো থাকবে তো না উঠে যাবে?
আর ইন্ডাকশন ছাড়া কোনো সেট কিনবেন না।
কালারগুলো থাকবে?
এটা আপনার বললাম যে 30 বছর স্থায়িত্ব, এগুলো 30 বছর, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এই সেটটার প্রাইস পড়বে অনলি 14,500, 14,500।
কালোটা এটা 14,500,
আর এটা প্রাইস পড়বে অনলি 12,500, 12,500, 14,500।
12,500। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তো এই সেটগুলাই সবচেয়ে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড MGC set, যেগুলো আপনি একটানা 30 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, 30 বছর পর্যন্ত। ওকে,
আর সাথে তো আপনার গ্রিল প্যানটা বললামই, এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা। তো আমাদের কাছ থেকে আরো অনেক আইটেম আছে, আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
2500 টাকা।
তো এই যে দেখেন রহিম ভাই, যারা আপনার ওই কাইসাবিল্লা সেট কিনতে চান, তো কাইসাবিল্লা এরকম স্টিলের অনেক সেট আছে আমাদের।
হুম।
পরে আপনার এই যে হ্যাঁ মার্বেল কোটিং আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু মার্বেল কোটিং এর মধ্যে আরো সেট আছে, জিও ব্র্যান্ডের একটা আছে।
তো এই দেখেন এই সেটটার দামটা বলে দিই রহিম ভাই। এই জিও ব্র্যান্ডের একটা সেট 10 পিস, এটা আপনার কোরিয়ান সেট, এটা প্রাইস হবে অনলি 11,500।
হুম,
পরে আরেকটা আছে আপনার লাভ ইসমাইল, ঠিক আছে?
11,500, লাভ ইসমাইল ব্র্যান্ডের।
লাভ ইসমাইল, এটার প্রাইস পড়বে অনলি 10,500, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে সেটের
আর এখানে দেখেন এগুলো কিন্তু কাইসাবিল্লার সেট, এটা হলো আপনার গোল্ডেন ভার্সন একটা সেট 12 পিসের, ঠিক আছে?
12 পিসের,
12 পিসের একটা সেট। তো কাইসাবিল্লার সেট এই দেখেন আমাদের কিন্তু এই দেখেন 30 বছর খোদাই করে লেখা গ্যারান্টি আছে, ঠিক আছে?
30 বছর লেখা আছে, 30 ইয়ার্স গ্যারান্টি।
তো এটা হলো 12 পিসের একটা সেট গোল্ডেন ভার্সন, এটার প্রাইস পড়বে অনলি 6,500 টাকা, 6,500।
হুম, 6500। আচ্ছা
আর সিলভার যেটা, এটাও 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা, সিলভারের মধ্যে সিলভার হ্যান্ডেল,
দেখেন শেপ কিন্তু এক একটা আলাদা, বুঝতে পারছেন? এই দেখেন এই যে একটা ফ্রাই প্যানের শেপ, এটাও একটা ফ্রাই প্যানের শেপ, বুঝতে পারছেন?
মানে এক একটা এক এক ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা
এটাও 6,500 গোল্ডেন, এটা হলো এসএস, এটাও 6,500 টাকা।
আচ্ছা, 6500 টাকা ফুল সেট 12 পিসের।
আর এটা হলো আপনার সবচেয়ে ভাইরাল যেটা 6618 মডেল, এটা আপনার ফ্রাই প্যানটা মার্বেল গ্রানাইট কোটিং এবং আপনার 30 বছরের গ্যারান্টি লেখা আছে প্রত্যেকটাই।
হুম,
এবং হ্যান্ডেল হলো ফিক্সড, কিছু হ্যান্ডেল থাকে আপনি স্ক্রু দেওয়া থাকলে আপনার ওই যে হ্যান্ডেলগুলো লড়ে, ঠিক আছে?
ঠিক, ফিক্সড রিপিট করা এটা।
আর এটা আপনার ফিক্স থাকলে লড়বে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো এটার সেট দাম পড়বে অনলি 6,800 টাকা, 6,800 টাকা, ঠিক আছে?
6800 টাকা।
আর কেতলি সহ একটা 12 পিসের সেট আছে রহিম ভাই। তো এগুলো আপনার আসলে দাম না জানা থাকলে অনেক কাস্টমার 7,500 10,500 দিয়ে কিনে নিয়ে যায়, কিন্তু আমাদের কাছ থেকে হ্যাঁ কেতলি, এটা অনেকে যদি আপনার ওই ফ্রাই প্যানের নিতে চান ফ্রাই প্যান নেবেন, ফ্রাই প্যান বাদ দিলে কেতলি নিতে পারবেন, ঠিক আছে?
মানে এই সেটটার সাথে কেটলি কেটলি দিছে একটা চমৎকার কেটলি নিতে পারে।
এটা প্রাইস 6,800 টাকা, একদম হোলসেল প্রাইস।
কেটলি সহ যেটা 6800 টাকা।
এটা আপনি যদি এটা আমাদের কাছ থেকে নিয়ে দোকানদাররা যে রেটে আমাদের কাছ থেকে কিনে নেয় ওই রেটই কাস্টমারদের কাছ থেকে দিচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিচে দেখেন যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই দেখেন 6 পিসের সেট আছে, 6 পিসের সেট।
শুধু সসপেন সেট, 6 পিসের সসপেন সেট শুধু।
এই সেটটা হ্যাঁ সসপেন সেট, এটা প্রাইস হলো আপনার 5,800 টাকা, 5,800।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 6 পিস 6,500, ঠিক আছে?
6500।
ঢাকনাটা হলো আপনার নেভি ব্লু ঢাকনা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস পড়বে 5,800 টাকা, 5,800, ঠিক আছে?
5800 টাকা। ওকে,
তো আমাদের কাছে আরো ছোট ছোট সেট আছে, এই দেখেন এগুলো আপনার দাম পড়বে আপনার ওই 4800 টাকা।
হুম, 6 পিসের,
এটা প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার 5000 টাকা। এটা প্রাইস পড়বে 5500 টাকা।
মানে ছোট বড় মাঝারি সকল ফ্যামিলি সাইজের কিন্তু কালেকশন আছে এখানে কুকিং সেটের।
হ্যাঁ এটা দাম পড়বে 5000 টাকা। তার সাথে সাথে আমাদের এই দেখেন আপনার অ্যালুমিনিয়ামের কিছু ইয়ে আছে, টিফিন ক্যারিয়ার আছে এগুলা। তো এগুলো আপনার সব সিএম লেখা আছে, এই দেখেন 19 সিএম, 19 সিএম, এটা প্রাইস পড়বে 3000 টাকা, 3000।
হুম, আচ্ছা, সবচেয়ে বড় কাইসাভিলার যে সেট আছে সেটাও কিন্তু ভাইদের কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ এটা আছে, এটা প্রাইস পড়বে অনলি আপনার 12500, 12500, 6 পিস।
6 পিসের। আচ্ছা, এগুলো সিঙ্গেল নেওয়া যাবে?
আর এটা পড়বে আপনার 9500, 9500।
এগুলো সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল নেওয়া যাবে, দাম বলে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে দাম জানিয়ে নিতে পারবে।
আর এখানে দেখেন একটা রহিম ভাই সেট আছে, যে দেখেন এগুলো আপনার কাস্ট আয়রনের, এটাও 10 পিসের একটা সেট, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে 10500 টাকা, 10500।
10,500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো অনলাইনে কিভাবে বুকিং দিব?
অনলাইনে আমাদের নেওয়ার সিস্টেম হলো আপনি আমাদের এটা ময়মনসিংহ ক্রোকারিজ বরাবরের মতোই, যেটা Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ।
হুম,
আর আমাদের দোকান নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই শিয়াব্বার সাথে যোগাযোগ করে আসবেন। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব খোলা আছে। তো আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা
আর এটা আমাদের লাইভ ভিডিও, কোনো আপনার পেজ বা ইয়ের ব্যবসা নাই যে আপনারা অদৃশ্য কিছু, সব দৃশ্যমান। আর আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে কেরিং করা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, Delivery charge free.
জি।
ও।